আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাতশো ছ ম্যাচিং এ।
আর আজকে ভিডিওটা দেখাবো আমাদের কিছু শর্ট কালেকশন নিয়ে। এই কালেকশন দিয়ে আপনারা শাড়ি জামা করতে পারবেন, কিন্তু এটা আপনাদের জন্য আজকে অফারে থাকবে। এটা আমরা পাঁচশো সাড়ে পাঁচশো করে সেল করেছি। আজকে যারা নেবেন মাত্র তিনশো টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
বাহ, কাপড়টা তো খুবই সুন্দর, শাড়ি করলে তো খুব ভালো লাগবে।
আমরা যদি শাড়ির মতো করে আপনাদেরকে পরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলেন একটা আমরা কুচি করে শাড়ির মতো ধরে দেখাবো।
কুচি করে শাড়ি করে ভাইয়া এখন পরে দেখান তো,
এই কাপড়টা করলে মটকা ফেন্ডি, এর আগে আপনারা ফেন্ডি কালেকশন দেখেছেন সব ফল ছলা। এটা হলো মটকা ফেন্ডি, এটা কেরেপ কেরেপ করা আছে, পুরোটাই আপনারা সিকোয়েন্স করা থাকবে এবং আপনাদের ডাল ডাল করে ফুল করা থাকবে। তো চলেন আমরা একটা শাড়ি পরে দেখাই দিই।
একটা ভাইয়া শাড়ি করে দেখাক। আর এই যে কাপড়টা দেখেন একবার, যে এগুলো কিন্তু একদমই ক্রেপ করা রয়েছে, মানে এই যে ক্রেপটা করেছে, হ্যাঁ ক্রাশ করা রয়েছে।
ক্রাশ ক্রাশ, ঠিক আছে, মটকা ক্রাশ কালেকশন এটা।
আর এই যে এখানে কিন্তু আপনার কারচুপি পেয়ে যাবেন, আবার সিকোয়েন্সে রয়েছে, সুতার কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা ডুয়েল শেড কিন্তু একটা গোল্ডেন কালার ভাইব দিচ্ছে এই কাপড়ে। আমাদের পাঁচটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। ভাইয়া যেটা শাড়ি করতেছে লাইট অনিয়ন কালার দিয়ে। আর এইদিকে আমরা কুসুম কালার পেয়ে যাচ্ছি, গোল্ডেন কালার রয়েছে, লাইট গোল্ডেন, তারপর অসীন ব্লু কালার রয়েছে, খুব সুন্দর একটা পার্পল কালার দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর সুন্দর, ওয়াও ভাই, কয় কত সেকেন্ডের
এই যে দেখেন শাড়ি পরা হয়ে গেছে। আপনারা যারা নেবেন শাড়ির জন্য নিতে পারবেন, মাত্র ছয় গজের শাড়ি হয়ে যাবে। তিনশো টাকা গজ হলে একটা শাড়ির দাম আসে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো না আঠারোশো টাকা আসে, ঠিক আছে?
দেখেন একবার, শাড়ি করলে কত ভালো লাগে।
তো আঠারোশো টাকায় এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি বলে জাস্ট একটু ধরছি, সুন্দরভাবে পরেও নাই।
হুম,
আপুরা যখন সুন্দর করে পরবেন তখন গুলো অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? তো দাম থাকবে একটা শাড়ি আঠারোশো টাকা। তো ব্লাউজ পিস সহ যদি নেন সেক্ষেত্রে আপনারা সাড়ে সাত গজও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগবে শাড়ি করলে, কিন্তু খুব সুন্দর লাগবে।
কালেকশন তো দেখলেন, হ্যাঁ। তো চলেন এখন আমরা একটা একটা করে কালার দেখে দেখবো।
শাড়ির জন্য একদমই পারফেক্ট গজ, একদমই।
এই যে দেখেন কুচি দেখেন, এগুলো বেশি ফুলে থাকে না, লড়ে না চড়ে না, স্ট্রেট পরে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, স্ট্রেট পরে থাকে এবং এগুলো হচ্ছে আয়রন করার কোনো ঝামেলা নাই, ধুয়ে দিলেও তাড়াতাড়ি শুকাবে।
দেখেন না, এগুলো আয়রন করাই লাগবে না, আপনারা ধুবেন আর পরবেন, ধুবেন আর পরবেন, এতে কোনো অপশনই নাই।
হ্যাঁ,
এটা ইস্ত্রি করা লাগবে না, কি জন্য? কাপড়টাই ক্রাশ, ঠিক আছে?
ক্রাশ করা। আচ্ছা,
তো দেখেন এটার কালার হবে তিনটা, ঠিক আছে? আমি তিনটা কালার দেখে দেবো সেম ডিজাইনের। এটা হলো অলিভ কালার,
এই ধরনের মটকা ফেন্ডির যে আপনার শাড়িগুলো আছে, এগুলো কিন্তু শোরুমে কিনতে গেলে অনেক দাম লাগে, ধরেন যে পাঁচ ছয় হাজার টাকার নিচে তো পাওয়াই যাবে না।
হ্যাঁ চার পাঁচ হাজার টাকা লাগবে। এই যে এটা দেখেন একটা ডিজাইন আছে শঙ্খ শঙ্খ করা, দুইটা কালার হবে, একটা করে শাড়ি হবে মনে হয়, বেশি নাই।
শঙ্খ করা রয়েছে।
তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক খুবই সীমিত,
খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত, চব্বিশ ঘন্টার মধ্যে ছাড়ার ভিডিও ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করবেন। অনেক আপু আছে যে কমপ্লেন জানান যে আপু কাপড় তো পাওয়া যায় না, খুব দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন
কারণ আমাদের স্টক থাকে না, দ্রুত শেষ হয়ে যায়, আমাদের কাস্টমার একটু বেশি।
ভাইয়ের দাম কেমন থাকছে তাহলে, অফার দাম মাত্র তিনশো টাকা গজ থাকছে।
তিনশো টাকা গজ মাত্র, ঠিক আছে?
পাঁচশো টাকা ছয়শো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন তিনশো টাকা করে। তো আমাদের ঠিকানা সাতশো ছয় ম্যাচিং, আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচ number zero one seven double six double seven three two seven eight, আরেকটি number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দেবেন। আসসালামু আলাইকুম।